সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, সচিবালয়ের আগুন লেগেছে। আগুন লেগে অনেক গুরুত্বপূর্ণ নথি, ভবন, ভবনের আসবাবপত্র অনেক কিছু পুড়ে গেছে। তো এটা নিছক দুর্ঘটনা হতে পারে, আবার এটা নাশকতামূলক কাজও হতে পারে। এখনও সেটা বলা যাবে না, তদন্ত করে হয়তো এটার প্রকৃত ঘটনা বের করতে হবে। কিন্তু কিছু আবাল ভোদাই নাবালক বাছুর এরা কিন্তু বলা শুরু করেছে যে সচিবালয়ে নাশকতা করেছে এবং সেটা আওয়ামী লীগ করেছে। তারা যেখানে যা ঘটুক সব জায়গায় আওয়ামী লীগকে খুঁজে পায়, আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করে। এবং এই ঘটনায় কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এই তদন্ত কমিটি 3 কার্যদিবসের মধ্যে তদন্ত শেষ করে প্রতিবেদন দাখিল করবে। আপনারা দেখবেন সেই তদন্ত প্রতিবেদনেও বলা হবে যে এটা আওয়ামী লীগ করেছে এবং এটা নাশকতামূলক ছিল। এই আগুন লাগার ঘটনাকে কেন নাশকতা এবং আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করবে? আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, কোনোভাবেই তাদেরকে কোণঠাসা করা যাচ্ছে না এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনোভাবেই দমানো যাচ্ছে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের দমাতে হলে তাদের কিছু ইস্যু দরকার, তাদের বড় কোনো ঘটনা দরকার। এজন্যে তারা যেখানে যাই ঘটুক না কেন সব কিছুতেই আওয়ামী লীগ খুঁজে পাবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের খুঁজে পাবে এবং এই সচিবালয়ের আগুন লাগার ঘটনাকেও আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করা হবে। আওয়ামী লীগ কি আসলেই নাশকতার সাথে জড়িত রাজনৈতিক দল? আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক সংগঠন। এই সংগঠন গতানুগতিক রাজনীতি করে, গঠনমূলক রাজনীতি করে এবং প্রগতিশীল রাজনীতি করে। আওয়ামী লীগ কখনোই জঙ্গিবাদী রাজনীতিকে প্রশ্রয় দেয় না। আওয়ামী লীগের সারা জীবনের চেষ্টা ছিল জঙ্গিবাদী রাজনীতিকে সমূলে উৎপাটন করা। এই জঙ্গিবাদীরা সেটার প্রতিশোধ হিসাবে তারা নাশকতামূলক ঘটনা ঘটিয়ে সবসময় আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাবে। আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর জন্যে তারা কিভাবে গুজব ছড়াচ্ছে? সচিবালয়ে আগুন লাগার ঘটনার পরপরই দেখবেন যে সব এক সুরে বলে উঠল যেটা নাশকতামূলক এবং এই ঘটনায় গুরুত্বপূর্ণ নথি পোড়ানো হয়েছে। তার মধ্যে অন্যতম বলেছে বিডিআরের ঘটনার গুরুত্বপূর্ণ নথি পুড়েছে। কিন্তু সচিবালয়ের যে সমস্ত এলাকায় আগুন লেগেছে, মোট 5টা মন্ত্রণালয়ের অফিস কক্ষে আগুনে পুড়েছে এবং নথিপত্র পুড়েছে। সেখানে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাই। বিডিআরের নথিপত্র যদি থেকেও থাকে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকার কথা, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে একমাত্র নথি থাকবে বিডিআরের সেটা কিন্তু না। বিডিআরের মামলার তদন্ত করেছে পুলিশ, সিআইডি, র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা। তাদের দপ্তর কিন্তু সচিবালয়ে না, তাদের দপ্তর বাইরে, যেমন RAB headquarter, police headquarter, CID headquarter. তো বিডিআর ঘটনার নথিপত্র থাকলে পুলিশ হেডকোয়ার্টারে থাকবে, সিআইডির হেডকোয়ার্টারে থাকবে, র্যাবের হেডকোয়ার্টারে থাকবে। কিন্তু সেটাকে তারা আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর জন্য শুরুতেই বলা শুরু করেছে বিডিআরের ঘটনা ধামাচাপা দিতে, বিডিআরের নথি পুরাতে সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে এবং নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে সচিবালয়ে এই বিডিআরের নথি থাকারই কথা না, যদি থেকেও থাকে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আগুনে ক্ষতিগ্রস্ত হয়নি। এই যে প্রোপাগান্ডা, এই যে বিদ্বেষমূলক প্রচার, এখান থেকেই বোঝা যায় যে তারা এই ঘটনাটাকে আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাবে এবং নাশকতামূলক ঘটনা হিসাবে এটা প্রমাণ করার চেষ্টা করবে। নাশকতামূলক ঘটনা ঘটিয়ে কার লাভ? আওয়ামী লীগ এই মুহূর্তে রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, আওয়ামী লীগ রাজনীতিতেও খুব বেশি অ্যাক্টিভ না, আওয়ামী লীগ এখন একান্তই ব্যাকফুটে। এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে তারা যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় তাহলে তাদের বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোকে দমাতে হবে এবং সেক্ষেত্রে এক নম্বর রাজনৈতিক দল আওয়ামী লীগকে দমাতে হবে। এজন্যে একটা বড় ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে সরিয়ে দিতে হবে। এজন্য বর্তমান সরকারের যে জঙ্গিবাদীরা আছে, যারা জুলাই আগস্টের জঙ্গি হামলার সাথে জড়িত, তারাই এই ঘটনা ঘটিয়ে তারা এটাকে নাশকতামূলক বলছে এবং আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এটা তাদেরই কাজ। তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্যে তারা তাদের সেই জুলাই আগস্টের ষড়যন্ত্র, জঙ্গিবাদ, আগুন হামলা, জ্বালাও পোড়াও এগুলা বেছে নিয়েছে। এখানে দেখবেন আপনারা যে এই ঘটনা ঘটার সাথে সাথে কিছু সমন্বয়ক এবং দুইজন উপদেষ্টা মুহূর্তে তারা সচিবালয়ে হাজির হলো। সচিবালয়ে হাজির হওয়ার পরে সচিবালয়ের যে সিসিটিভি ফুটেজ ছিল সেগুলো তারা গায়েব করে ফেলল। সম্পূর্ণ ঘটনাটাকে আড়াল করার জন্য তারা এই সিসিটিভি ফুটেজ সরিয়ে ফেলেছে, যাতে প্রকৃত প্রমাণ জনসম্মুখে কখনোই না আসে, যাতে করে আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানো যায় যে এই নাশকতামূলক ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে কি তারা সফল হতে পারবে? যত ষড়যন্ত্রই করুক, যত কিছুই করুক, আওয়ামী লীগকে প্রতিরোধ করা যাবে না, আওয়ামী লীগকে দমানো যাবে না। আওয়ামী লীগকে দমাতে হলে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে এবং সেই শক্তি, সেই সাংগঠনিক ক্ষমতা, দক্ষতা কোনোটাই তাদের নাই। এ কারণে এসব করে আওয়ামী লীগকে দমানো যাবে না, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কোণঠাসা করা যাবে না। তাদের ষড়যন্ত্র কখনোই সফল হবে না।